আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো সবাই Rajib Fishing চ্যানেলের থেকে জানাই শুভেচ্ছা। আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুটি। ভিডিওটা দিতে চাইছিলাম না, তারপর মনে হলো যে অনেক শিকারী ভাইরা আছে নতুন, যারা জানেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো আমি রুটি প্রথমে ছাড়াই এরকম গুঁড়ো করে নিচ্ছি। এবারে কিছুটা পানি দেবার মধ্যে পানি দিয়ে আমি সুন্দর করে মাখাই নেব। ভাই এটা খুবই কার্যকরী একটা টোপ, যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন। আমার একটু পানি বেশি হয়ে গেছে, সমস্যা নেই। কালকে মাছ মারতে যাবো, সেই জন্য টোপটা বানাইছি। এর মধ্যে আর একটা জিনিস ব্যবহার করবেন, সেটা কি জিনিস আপনাদের আমি দেখাই দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন কি, এটা হচ্ছে বুটির ডাল। এই দেখেন সিদ্ধ করে নেওয়া বুটির ডাল। আপনারা ঝাল জাতীয় বা কোনো কিছু দেবেন না, শুধু একটু পানি দিয়ে বুটির ডালটা সিদ্ধ করে নেবেন। নিয়ে কিছুটা বুটির ডাল এরকম এর সাথে মাখায় নেবেন। ভাই আমার ভিডিওতে অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করেন, তো তাদের জন্য আজকে একটা কথা আমি বলি যে ভাই আগে জিনিস কটা ব্যবহার করে দেখেন, যদি ব্যবহার করে রেজাল্ট না পান তারপরে এসে আপনারা কমেন্ট করেন, সমস্যা নেই, আপনাকে কমেন্টের উত্তর দেব। এবং এই বুটির ডালটা আপনার মনে করেন যে সিদ্ধ করে মিনিমাম 1 থেকে 1.5 দিন আপনার একটা বয়ম ভরে আটকা রাখতে হবে, যাতে ওতে একটা হালকা টাইপের গ্যাস আসে। এবং এতে যে গ্যাসটা আসবে সেটা হালকা মনে করেন যে আপনার আছে মদ মদ টাইপের গ্যাস আসবে। এইটা দিয়ে এবার আপনি সুন্দর করে বসিতে গাইতে ফেলান, ইনশাল্লাহ আপনার টোপ নেবেই নেবে, রেজাল্ট আসবেই। তা আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।